আসসালামু আলাইকুম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই, সালাম দিচ্ছি।
মাস্ক পরে বোঝা যায়নি।
আহ, তো ভাইজান, আহ, আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ অবশ্যই বলেন।
আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি জি বলেন।
তো ভাইজান, আহ, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদের দোয়ায় ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন।
জি জি।
আহ, তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর ইসলাম রাজু।
মোহাম্মদ,
জাহাঙ্গীর আলম রাজু।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
ধন্যবাদ।
এবং আহ, আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি জি জি
আহ, তো ভাইজান, আপনি কি আহ, ভোটার হয়েছেন?
জি অবশ্যই ভোটার হয়েছি,
যে ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশের ভোটার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আহ, বাংলাদেশের ভোটার হয়েছেন।
জি জি বাংলা জি বলেন।
তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি জি বাংলাদেশের ভোটার নাগরিক। হ্যাঁ হ্যাঁ বলেন।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এইবার বাংলাদেশ সরকার হবে দেশ নায়ক তারেক রহমান।
হ্যাঁ হ্যাঁ, এইবার
দেশ নায়ক তারেক রহমান বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী হবে। আমরা আশাবাদী, আশা করি, আমরা দোয়া করি উনি যেন দেশের প্রধানমন্ত্রী হতে পারে।
হ্যাঁ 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 আহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে আহ, সাহসিকতার সহিত আপনি আহ, কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
আপনারা সবাই দোয়া রাখেন। জি জি জি
আহ, তো ভাইজান, আপনি কিন্তু আপনার আহ, সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।